radheradhe. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি সুন্দর ডিজাইনের হাতা বানানোর পদ্ধতি। Welcome back to my daily vlog channel lifestyle of Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে মেনলি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চল্লিশ সাইজের যে blouse টা রেডি করেছিলাম সেটার হাতার ডিজাইন। তো হাতার এখানে আমি দেখো কাপড়টা নিয়ে নিয়েছি, যেটা blouse এর মেন ফেব্রিক। সেখানে আমি চওড়া এবং লম্বা কতটা নিয়েছি মাপ করে দিচ্ছি তোমাদের সাথে। তো যেই মাপটা ছিল সেই মাপের হাতা বানিয়েছি। এখানে চাইলে তোমরা ছোটো বড়ো করতেই পারো। তো যাই হোক, এখানে দেখো আমি তেরো ইঞ্চি একটা দাগ দিলাম মাঝখান থেকে দু সাইডে এবং মাঝখানে একটা দাগ দিয়ে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই পোর্শানটা আমি কুচি দেব। এই যে এই পোর্শানটা দেখতে পাচ্ছ, এইখান থেকে কুচি দেওয়া স্টার্ট করছি। আর এইখানে এরকমভাবে কুচি দিলে তোমাদের যে ফোলা যে অংশটা, কুচির যে ফোলা অংশটা একটু বেশি হবে। আর তোমরা যদি চাও একটা একটা করে কুচি দেবে, তখন সেখানে কি হয় প্রবলেমটা বলো তো, কুচির ফোলাটা বেশি হয় না, কিন্তু আর দেখতেও খুব একটা ভালো লাগে না, চ্যাপটা ধরনের হয়ে যায়, ফোলা অংশটা বেশি থাকে না। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আশা করছি যে কিভাবে আমার যে blouse টা কুচি দিচ্ছি কিভাবে ফুলেছে সেটা সেটা তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আমি কুচি দেওয়ার পরে এই blouse এর মানে সরি এই হাতার ফাইনাল লুকটা তো শেয়ার করবই, তখন তোমাদের সাথে আবারও ভালো করে দেখিয়ে দেবো। এইভাবে ওপরে এবং নিচের দিকটা আমি কুচি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি কুচিটা দিয়ে দিলাম এবং যতটা অংশ কুচি দিয়েছি ততটা অংশই কিন্তু আমি সেলাই করে দিয়েছি ওপর এবং নিচে। তো এই যে দেখো ফোলা অংশটার কথা যেখানে বলছিলাম আমি, এই যে ফোলা অংশটা। এছাড়াও আমি এই যে ধারে কাপড়টা একটু শর্ট পড়ে গেছে, তার জন্য এটা একটু জয়েন্ট করব। তো এটা কিভাবে জয়েন্ট করি চলো দেখা যাক। এই কাপড়ের ওপর আরও একটা এক্সট্রা যতটা লাগবে ততটা কাপড় নিয়েছি। নেওয়ার পরে আমি একদম ধার বরাবর সেলাই করে দিলাম, মানে একটু ছেড়ে আর কি। একদম ধার বরাবর করলে তখন আবার খুলে যেতে পারে, তার জন্য একটু এক থেকে দুই সেমি কি তিন সেমি ছেড়ে তোমরা সেলাইটা করবে। তো এরপরে এর ওপর থেকে আমি একদম সুন্দরভাবে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এরপরে আরও এক সাইডটা যেরকমভাবে রেডি করেছিলাম আগের সাইডটা সেরকমভাবেই রেডি করে নিচ্ছি। তো এর ওপর থেকেও আমি চাপ সেলাই একটা দিয়ে দিচ্ছি। তো এই blouse এর ফুল টিউটোরিয়ালটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর blouse এর হাতার যে নিচের পোর্শানটা ওটা একটু রাউন্ড cutwork ডিজাইন রয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে blouse এর লাইলিন। এখানে দেখো আমি একটা দাগ নিয়ে নিচ্ছি।
আর এই স্কেলের মোট মাপে যে দাগটা হয় সেই মাপটাই আমি নিয়ে নিচ্ছি, তোমরা সেটা বুঝতেই পারছো। এখানে আমি হাত দিয়ে সুন্দরভাবে রাউন্ড মানে ডিজাইনটা করে নিচ্ছি, যেই রাউন্ড যে ডিজাইনটা হবে সেই ডিজাইনটা। এই জিনিসটা যেহেতু হাতার নিচের অংশের দিকে এই রাউন্ডের মুখগুলো থাকবে, তার জন্যই কিন্তু আমি মুখগুলো দেখো নিচের দিকেই করে দিচ্ছি সুন্দরভাবে। এখানে তোমরা চাইলে কোনো পেপার দিয়ে ডিজাইন করতে পারো, পেপারটা আগে কাটিং করে নিলে তারপর ডিজাইনটা করতে পারো। আমি এখানে পুরোটা হাত দিয়ে ডিজাইন করে নিলাম। এরপরে আমি কাপড় হাতার পাড়টা নিয়ে নিয়েছি, যেটা নিচের দিকে থাকবে। সেখানে দেখো আমি হাতার পাড়ের মানে সামনের অংশে আমি এই লাইনিংটা বসিয়ে দিলাম এবং পিনটা সেট করে দিচ্ছি। এখানে তোমরা কতটা হাতার পাড় রাখবে, তারপর নিচে কতটা রাখবে সেটা তোমাদের একটু দেখে করে নিতে হবে। তো এখানে দেখো আমি এই যে রাউন্ডের ডিজাইনগুলো করেছিলাম চক দিয়ে, ওই রাউন্ড ডিজাইনটাই আমি এরপরে সুন্দরভাবে সেলাই করে নেব। তো যেভাবে রাউন্ড ডিজাইনগুলো রয়েছে ওইভাবেই আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু পুরো রাউন্ডটা ওই যে চক দিয়ে দাগ দিলাম, পুরো কিন্তু নিচ পর্যন্ত সেলাই করছি না, জাস্ট রাউন্ডের ডিজাইনটা যতটা রয়েছে অতটাই সে মানে সেলাইটা করে দিচ্ছি। একদম ওপরের দাগ পর্যন্ত যে আঁকাটা দিয়েছি ওই আঁকার পর্যন্ত কিন্তু সেলাইটা করছি না। তোমরা ভালো করে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। তো এইভাবে আমি পুরোটা সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পর এক্সট্রা যে অংশটা রয়েছে ওটা আমি কাটিং করে দিলাম। কাটিং করে দেওয়ার পর এবার এই যে ত্রিভুজের মতন যে অংশগুলো রয়েছে এক্সট্রা কাপড়ের, সেগুলো আমি কাটিং করে দিলাম। একদম গা বরাবর করবে না, একটু ছেড়ে ছেড়ে করবে। গা বরাবর করলে সমস্যাটা কি হয় জানো তো, মানে এই যে সেলাইটা আমি করেছি, এই যে রাউন্ড বরাবর তো সেলাইটা করেছি, সেই গা বরাবর করলে ওই সেলাইটা কেটে যেতে পারে, তখন তোমাদের আরও একবার সেলাই করতে হবে। তাই জন্য এক থেকে দুই সেমি ছেড়ে তোমরা যদি কাটো সেখানে আর কোনো প্রবলেম হবে না। এখানে আমি প্রত্যেকটা রাউন্ড শেপে শেপে এই যে দেখো ছোটো ছোটো করে কাট করে দিলাম, যাতে আমি যখন এই শেপগুলো বাইরে বের করব তখন কোনো অসুবিধা না হয়, সুন্দরভাবে শেপগুলো বাইরে বেরিয়ে এসে তার কারণে। তো এইভাবে পুরো অংশটা আমি বাইরে বের করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, বের করে নেওয়ার পর আমি এখানে একটা সেলাই করে দিলাম। এখানে চাইলে তোমরা সেলাই করতেও পারো বা নাও করতে পারো, কিন্তু আমি সেলাইটা করে দিয়েছি। এখানে সেলাই না করলেও চলবে, আয়রন করে সুন্দর করে করে দিলে আর সেলাই করার দরকার হবে না। কিন্তু আমার মনে হলো যে আমি একটু সেলাইটা করি, তো ঠিক আছে, এইরকমভাবেই আমি পুরো রাউন্ড বরাবর সেলাইটা করে দিলাম।
তো সেলাইটা করে দিলাম। এখানে কিন্তু আমি পাড়ের ওপর কাজটা করলাম। এবার দেখো এই পাড়ের যে এক্সট্রা যে অংশটা রয়েছে ওপরের দিকে, ডিজাইনের ওপরে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেই পর্যন্তই কিন্তু আমি মুড়ে দিলাম এবং প্রত্যেকটাতে পিন সেট করে দিচ্ছি। এটা কিন্তু লাইলিনের সাথে অ্যাটাচ করে আমি পিনটা সেট করছি না, এটা আমি জাস্ট এই পাড়টার ওপরেই মুড়ে আমি পিনটা মেরেছিলাম আর কি, পিনটা সেট করেছিলাম। যাই হোক, এইখানে দেখতে পাচ্ছ আমি এর ওপর থেকে একদম ধার বরাবর সেলাইটা করে নিলাম। তো সেলাইটা করা হয়ে গেছে আমার। এরপরে দেখো এই যে পাফ স্লিভ যেটা আমি বানিয়েছিলাম সেটা এবার এর সাথে জয়েন্ট করার পালা। এর ওপরে আমি জয়েন্টটা করে নিলাম এবং হাতার যে মেন লেন্থটা ছিল সেটা আমি একবার দেখে নিলাম যে ঠিকঠাক আছে কিনা। এরপরে দেখো আমি পিনটা সেট করে দিচ্ছি পুরোটাতে, সুন্দরভাবে বসিয়ে পিনটা সেট করতে হবে। এটা একদম লাইলিনের ওপর বসিয়েই আমি সেলাইটা করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু লাইলিনটাকে বাদ দিয়েও সেলাই করতে পারো, যেটা আগের মানে একটু আগে দেখেছিলাম পাড়টা যেভাবে সেলাই করেছিলাম। তো থাক, পাড়টা লাইলিন যেহেতু রয়েছে লাইলিনের ওপর থেকে একদম সেলাইটা করে দিলাম। এই পাড় সহ ওপরের যে কুচি দেওয়া যে অংশটা রয়েছে ওই অংশটা এখানে দেখো আমি ডবল সেলাই করছি, একটা একদম মুড়ি বরাবর করছি আর একটা হাফ ইঞ্চ ছেড়ে নিচ থেকে করে দিলাম। তো করে দেওয়ার পরে এবার দেখো পুরোটা অলরেডি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এই যে ভেতরের দিকে লাইলিনটা রয়েছে, এবার লাইলিন বরাবর আমি সেলাইটা করব। তার আগে আমি এই যে চক দিয়ে দাগটা দিয়ে দিচ্ছি, আমার কতটা বাদ যাবে বা কতটা আমার রাখতে হবে সেই অনুযায়ী আমাকে সেলাইটা করতে হবে। তো এরপরে আমি প্রত্যেকটাতে পিন সেট করে দিলাম এবং হ্যাঁ যেভাবে আমি লাইলিনটা রেখেছি সেই লাইলিনের শেপ অনুযায়ী কিন্তু আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। আর চকের দাগ যে দিয়েছিলাম ওই চকের দাগ বরাবরও কিন্তু সেলাইটা আমি করছি। তো এইভাবে পুরোটা আমার সেলাই করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবারে এক্সট্রা অংশগুলো যেগুলো রয়েছে সেগুলো আমি কাটিং করে দেবো। তো এতক্ষণ তোমরা তো ভিডিওটা দেখলে, অনেক বকবক করলাম, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের হাতার ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও। ভালো যদি লেগে থাকে ছোট্ট করে একটি লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। তো যাই হোক, এখানে আমি blouse হাতাটা একদম সুন্দরভাবে কমপ্লিট করে ফেললাম। আর এই হচ্ছে আমার ব্লাউজের হাতার ফাইনাল লুক, যেটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি দেখো আমার হাতের ওপর বসিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আসলে হাতটা এতটাই সরু সরু লাগছে তোমরা বুঝতে পারছো না। তো যাই হোক, এখানে হাতাটা তো কমপ্লিট পুরো করেই নিলাম। এর আগে এই ব্লাউজের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং চল্লিশ সাইজ blouse যেহেতু ছিল সেটার কাটিং কিভাবে করব সবটাই পরপর ভিডিওতে দেওয়া রয়েছে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু সেগুলো চেক আউট করে নিতে পারো। আর এই হচ্ছে হাতার ফাইনাল লুক। হাতার ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সেটা জানিও। তো চলো, আর এই হচ্ছে blouse এ হাতাটা পরানোর পর হাতার ডিজাইনটা এরকম এসেছে। দুই সাইডে আমি দেখিয়ে দিলাম যে blouse এ পরানোর পর হাতার ডিজাইনটা কতটা সুন্দর এসেছে বা কীরকম এসেছে সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করে দিলাম। তো যাই হোক, আজকের vlog টা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট vlog এ। চলো টাটা, radheradhe.